জিল বাংলা সুগার মিল দেওয়ানগঞ্জ ইসলামপুরের বাসীর একটি স্বপ্নের জায়গা। যে সুগার মিলটিকে নিয়ে দেওয়ানগঞ্জ ইসলামপুরের বাসী স্বপ্ন দেখে, সারা বাংলাদেশে পরিচয় দেয়, সেই সুগার মিলটি আজকে এই অবস্থা, আমাদের হৃদয়ে সেটা অনেক প্যারা দেয়। গত ১৫ বছরে এই সুগার মিলটিকে যেভাবে হরিলুট করে তিলে তিলে খেয়ে একদম শকুনের মতো কামড়িয়ে খেয়েছে, সেই সুগার মিল আজকে যেভাবে দাঁড়িয়ে আছে, আমরা আগামী দিনে এই সুগার মিলকে আবারও আমাদের স্বপ্নের জায়গায় নিয়ে যেতে চাই। আমি সেই সময় স্বপ্নের জায়গায় নিয়ে যেতে চাইলে আমাদের কয়েকটি কাজ সামনে করতে হবে। প্রথম আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আখ চাষি ভাইয়েরা আমার, আখ চাষি ভাইদেরকে যথাযথ সম্মান দিতে হবে, তাদেরকে উৎসাহ বাড়াতে হবে, তারা যাতে আরও বেশি করে আখ চাষ করে, তারা যাতে বেশি করে আমাদের এই মিলে ভালো আখ সরবরাহ করে। এটা আমি কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ করছি। সেই সাথে আমি অনুরোধ করছি, এই আখ চাষের মাধ্যমে আমাদের এই চিনি দেওয়ানগঞ্জের বাইরে বিভিন্ন জায়গায় যদি আমরা যাই, জিল বাংলার চিনি চাই, দেওয়ানগঞ্জের চিনি চাই, সেটা কিন্তু আমাদের গর্বে আমাদের বুক ভরে যায়। আমি আবারও অনুরোধ করছি আপনাদের, সবাই এই সুগার মিলকে আমরা ভালোবাসি, এই সুগার মিলকে আমরা সামনে রেখে, স্বার্থের ঊর্ধ্বে রেখে এই সুগার মিলটিকে গত ১৫ বছর যেভাবে কুড়িয়ে শকুনের মতো খেয়েছে, আমরা যাতে এই জায়গা থেকে বের হয়ে আসে আগামী দিনে বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সর্ববৃহৎ এবং লাভজনক প্রতিষ্ঠান এইভাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের দেওয়ানগঞ্জের বকশীগঞ্জের সাবেক এমপি ২০০১ সালে এই সুগার মিলটিকে একটি লাভজনক জায়গায় নিয়ে গিয়েছিলেন। তার এইবারের নির্বাচনী প্রতিশ্রুতিতে এই সুগার মিলকে সে ২ নম্বর নির্বাচনী প্রতিশ্রুতিতে রেখেছেন। প্রথম প্রতিশ্রুতি হয়েছে নদী ভাঙ্গন রোধ, দ্বিতীয় প্রতিশ্রুতি হয়েছে এই জিল বাংলা সুগার মিল। এই সুগার মিলের একটি ময়লাও মানুষের কাজে লাগানো যায়। এই সুগার মিলের অনেক কিছু দিয়ে আমরা ভাই অনেক প্রোডাক্ট তৈরি করতে পারি। আপনারা সুগার মিলের পাশাপাশি এই সুগারগুলো দিয়ে যাতে আমরা ফিড মিল থেকে শুরু করে এগুলো করা যায়, থেকে শুরু করে সুগার মিলকে সামনে রেখে আর ২-৩টি প্রতিষ্ঠান আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, যদি করা যায় বিশেষভাবে দৃষ্টি রাখবেন। এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।